জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে কি। জীবনটা তখনই সুন্দর ছিল যখন 1 টাকা দিয়ে চারটা চকলেট পাওয়া যেত। জীবনটা তখনই সুন্দর ছিল যখন প্রয়োজনের চাইতে প্রিয়জনের সংখ্যাটা বেশি ছিল। আর যখনই প্রয়োজন বাড়তে থাকলো, তখনই প্রিয়জনের সংখ্যাটা কমতে থাকলো। সেই ছোট্টবেলায় জীবনটা অনেক সুন্দর ছিল। ছোটবেলায় যখন বড়দের দেখতাম, তখন ভাবতাম বড়দের জীবন কতই না সুন্দর। ভাবতাম কবে যে বড় হব আর তাদের মতো এত সুন্দর করে জীবনটাকে উপভোগ করব। কিন্তু আফসোস, বড় হওয়ার সাথে সাথে সেই ছোট্টবেলাটা মিস করার সবচাইতে বড় কারণ হয়ে গেল। হ্যাঁ, মিস করি সেই সময়টা যখন 8-10 জন মিলে ভাগ করে টাকা দিলেও একটা বল কস্টিপ কিনতে গেলে হিমশিম খেতে হতো। এখন হয়তো চাইলেই একা 10টা বল কিনতে পারবো, কিন্তু চাইলেই সেই 8-10 জন মিলে একসাথে হয়তো আর কখনোই মাঠে খেলা হবে না। এখন আর বিকেল হলেই কেউ খেলতে ডাকে না। সময়টা তখনই সুন্দর ছিল যখন একসাথে সবাই মিলে ঘন্টার পর ঘন্টা আড্ডা চলতো, আর খাওয়ার বিলটা সবাই মিলে একসাথে ভাগাভাগি করে দিতে হতো। এখন হয়তো চাইলেই একাই সবার বিল দেওয়া সম্ভব, কিন্তু চাইলেই আগের মতো সবাই একসাথে আড্ডা দেওয়া সম্ভব না। হ্যাঁ, মিস করি সেই সময়টা যখন বড়দের হাজার বকাঝকা সত্ত্বেও একজন আরেকজনের কাঁধে হাত রেখে হাঁটা আর সবাই মিলে একসাথে সারা জীবন পথ চলার ওয়াদা করা। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমাদের প্রয়োজন বাড়তে থাকে, আর সেই প্রয়োজনের ভিড়ে কত প্রিয়জন আর ওয়াদাগুলো হারিয়ে যায়। জীবনটা সত্যি অনেক সুন্দর ছিল সেই ছোট্টবেলায়। অনেক বেশি মিস করি হারিয়ে যাওয়া সেই ছোট্টবেলাটাকে।